প্রিয় শিক্ষার্থী, অনলাইন ক্লাসে তোমাদেরকে A1 English private home এর পক্ষ থেকে অভিনন্দন। আজকে তোমাদেরকে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের উপরে আমি একটু বোঝানোর চেষ্টা করব। যারা দুর্বল স্টুডেন্ট আছো, তোমরা যদি ক্লাসটি সুন্দরভাবে বোঝার চেষ্টা করো তাহলে অবশ্যই উপকৃত হবে। আজকে আমাদের ক্লাস হচ্ছে প্রেজেন্ট ইনডেফিনিট Tense. তো প্রেজেন্ট ইনডেফিনিট Tense শেখার আগে অবশ্যই person বিষয়ে তোমাদেরকে ভালোভাবে শিখতে হবে। যদি person বিষয়ে ভালোভাবে না শেখো তাহলে প্রেজেন্ট ইনডেফিনিট Tense তোমাদের বোঝা একটু কঠিন হবে। এই জন্য আমি person কে একটু আগে বোঝানোর চেষ্টা করছি। তোমরা জানো যে person প্রধানত তিন প্রকার। person প্রধানত তিন প্রকার: ফার্স্ট person, সেকেন্ড person এবং থার্ড person. তো আমরা এটাও জানি যে থার্ড person কে আবার দুটা ভাগে ভাগ করা যায়। তো আমরা যদি ফার্স্ট person লিখি, ফার্স্ট person কি কি আছে? আই এবং উই, এবং সেকেন্ড person আছে, second person you. Third person, এই থার্ড person কে আমরা দুটি ভাগে ভাগ করব। একটা হচ্ছে থার্ড person সিঙ্গুলার এবং অন্যটি হচ্ছে থার্ড person প্লুরাল। তাহলে সিঙ্গুলার এবং প্লুরাল। কেননা থার্ড person সিঙ্গুলার এবং প্লুরাল এই দুটি প্রকারভেদ অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের জন্য। থার্ড person সিঙ্গুলারের মধ্যে কি আছে? যেমন প্রোনাউনগুলো he, she, it, everyone, every one, boy, girl, student, student এবং থার্ড person প্লুরালের মধ্যে আছে they, these, these those, those, নাউনের মধ্যে যেমন বয়েজ, গার্লস, পিপুল, পিপুল, ইটিসি। কেননা আমাদের থার্ড person সিঙ্গুলার সম্পর্কে যদি আমাদের ভালো আইডিয়া না থাকে তাহলে অবশ্যই প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সটি আমরা কোনো ক্রমেই ভালোভাবে বুঝতে পারবো না। তা আসলে মূলত একটি সেন্টেন্স গঠন করতে গেলে অবশ্যই চার ধরনের person এসে আমাদের সামনে উপস্থিত হয় সেন্টেন্স তৈরি করার জন্য। First person, second person, third person singular অথবা থার্ড person প্লুরাল। এই চারটি সাবজেক্টই কিন্তু আমাদের অত্যন্ত গুরুত্বভাবে মনে রাখতে হয়। সেক্ষেত্রে আমাদের এই থার্ড person সিঙ্গুলারটি সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের জন্য, সেটা আমি অবশ্যই পরে বুঝিয়ে দিচ্ছি। এখন আমরা আসি প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের ক্ষেত্রে। প্রেজেন্ট ইনডেফিনিট Tense আমরা জানি যে যখন একটি বাক্য তৈরি করতে হয় তখন অবশ্যই সাবজেক্ট যদি থার্ড person সিঙ্গুলার থাকে সেক্ষেত্রে মূল ভার্বের সাথে এস অথবা ইএস যুক্ত করতে হয়। এই ক্ষেত্রে আমাদের তাহলে মনে রাখতে হবে যে সাবজেক্ট থার্ড person সিঙ্গুলার হলে মূল ভার্বের সাথে এস বা ইএস যুক্ত করতে হয়। সেক্ষেত্রে তাহলে এস অথবা ইএস যুক্ত হবে। তবে অবশ্যই এটা হবে শুধু হাঁ বোধক বাক্যের ক্ষেত্রেই, না বোধকের ক্ষেত্রেও হয় না, বা প্রশ্নবোধক বা প্রশ্নবোধক হয়েও না বোধক, এই তিনটি ফাংশনে যুক্ত হয় না, শুধু হাঁ বোধক বাক্যের ক্ষেত্রে। কিন্তু এখন প্রশ্ন হলো যে কখন এস যুক্ত হবে এবং কখন ইএস যুক্ত হবে। এই জন্য আমাদের তিনটি সূত্র মনে রাখতে হবে। সেক্ষেত্রটি হলো, যেমন আমি যদি একটি বাক্য লিখি যে she watch TV, তাহলে এখানে অবশ্যই subject third person singular number আছে, মূল ভার্বের সাথে এস অথবা ইএস যুক্ত হবে। সেই সূত্র অনুসারে তাহলে এখানে কোনটা হবে, এইটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। তা আমরা এক্ষেত্রে মনে রাখব প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে সাবজেক্ট যখন থার্ড person সিঙ্গুলার হবে মূল ভার্বের সাথে এস অথবা ইএস যুক্ত হবে। কিন্তু ইএস কোন কোন ক্ষেত্রে যুক্ত হয় সেটার জন্য আমাদের কিছু বর্ণ মুখস্থ রাখতে হবে। যদি ভার্বের শেষে S, S S, S H, C H, X, O, Z, যদি এই কয়েকটি বর্ণ এই মূল ভার্বের শেষে থাকে তাহলে সেক্ষেত্রে শুধু ইএস যুক্ত হবে, এস নয়। সাবজেক্ট থার্ড person সিঙ্গুলার, মূল ভার্বের সাথে এস নাকি ইএস হবে সেটা ডিপেন্ড করবে মূল ভার্বের শেষের বর্ণের উপরে ভিত্তি করে। তাহলে শেষে আছে কি সিএইচ, এখানেও আমাদের আছে কি সিএইচ, তাহলে নিঃসন্দেহে এখানে আমরা ইএস যুক্ত করতে পারি। আবার বিপরীতে যদি আমি আরেকটি সেন্টেন্স লিখি যে he sing a song, song, এখানেও আমি দেখতে পাচ্ছি যে সাবজেক্ট থার্ড person সিঙ্গুলার নাম্বারে আছে, মূল ভার্বের সাথে অবশ্যই এস বা ইএস যুক্ত হবে, কিন্তু এখন ভার্বের সাথে কোনটা যুক্ত হবে? এখানে যে বর্ণগুলো ছিল এই বর্ণগুলোর ভিতরে একটিও কিন্তু এই ভার্বটার শেষে নেই, সেক্ষেত্রে আমরা সরাসরি এখানে এস যুক্ত করে দেব। যেহেতু এখানে যে বর্ণগুলো আমি লিখেছিলাম সেই বর্ণগুলোর মধ্যে এখানে নেই, সুতরাং এখানে সরাসরি এস যুক্ত হবে। এটা হচ্ছে প্রথম নিয়ম। আমি যদি দ্বিতীয় নিয়মে যাই, তাহলে আমি খেয়াল করব যে an old man, an old man, এখানে আমি একটি ভার্ব লিখব carry, C A double R Y, carry a load, carry a load, carry a load. তাহলে এখানেও আমার সাবজেক্ট আছে থার্ড person সিঙ্গুলার নাম্বার, মূল ভার্বের সাথে অবশ্যই এস অথবা ইএস যুক্ত হবে। কিন্তু আমরা এবার ভার্বের শেষে এসে দেখছি যে ওয়াই আছে এবং ওয়াই এর পূর্বে কনসোনান্ট আছে। একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট, যখন ওয়াই এর পূর্বে কনসোনান্ট থাকবে, ওয়াই এর পূর্বে কনসোনান্ট থাকবে, কেবল তখনই ইএস যুক্ত করার সময় ওয়াই এর পরিবর্তে অবশ্যই আই লিখতে হবে, ওয়াই এর পরিবর্তে আই। তাহলে ভার্বটি আমরা কারেক্ট করব এভাবে যে CARR, Y এর পরিবর্তে নেব আই, তারপরে ES।
এখন বাক্যটি আমাদের সঠিক হয়েছে। সাবজেক্ট থার্ড person সিঙ্গুলার নাম্বারে থাকলে মূল ভার্বের সাথে এস বা ইএস তো যুক্ত হবেই, কিন্তু কোনটি যুক্ত হবে এস না ইএস তা ডিপেন্ড করবে হচ্ছে শেষের বর্ণের উপরে। তাহলে এখানে আমরা ক্লিয়ার দেখতে পাচ্ছি অয়ের পূর্বে যখনই কনসোনান্ট থাকবে তখনই অয়ের পরিবর্তে আগে আই নেব, তারপরে ইএস যুক্ত করে দেব, তাহলে সেন্টেন্সটা আমাদের সঠিক হয়ে যাবে। এরপরে আমরা খেয়াল করব যে যদি এরকম ভার্ব থাকে play, play football, play football, এখানে আমি সাবজেক্ট কিন্তু থার্ড person সিঙ্গুলারে রেখেছি, একটি ভার্ব আছে, কিন্তু এই ভার্বটার দিকে আমি খেয়াল করছি অয়ের পূর্বে ভাওয়েল আছে। তো যখনই ভার্বের শেষে অয়ের পূর্বে কনসোনান্ট না থেকে ভাওয়েল থাকবে, যখনই এই ভাওয়েল থাকবে তখনই সরাসরি এস যুক্ত করে দিতে হবে। এখানে অয়ের পরিবর্তে আই নেওয়া যাবে না, কারণ অয়ের পূর্বে কি আছে? ভাওয়েল। তাহলে যখন ভার্বের শেষে অয়ের পূর্বে কনসোনান্ট থাকবে তখন অয়ের পরিবর্তে আই, তারপরে ইএস যুক্ত করতে হবে। কিন্তু অয়ের পূর্বে যখনই ভাওয়েল থাকবে তখনই সরাসরি আমরা এস যুক্ত করে দেব। তো এভাবে যদি আমরা এই person কে শিখে মূল ভার্বটাকে কারেক্ট করতে চাই তাহলে আমাদের এই রুলগুলো পয়েন্টে পয়েন্টে মনে রাখতে হবে। তা না হলে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে যখনই বাক্যটি হাবোধক হবে তখনই কেবল এই রুলটি প্রযোজ্য। যদি এভাবে তোমরা সুন্দরভাবে মনে রাখতে পারো তাহলে বাক্য তৈরি করতে আর কোনো সমস্যা হবে না। এখন মূল প্রশ্ন হলো যে আমাদের রাইট ফর্ম ভার্বে যখন আমরা একটি সেন্টেন্স তৈরি করতে চাই তখন কিছু বাধা আসে, সেগুলো কি? প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে যেমন always, always, usually, usually, normally, normally, daily, daily, often, often, sometimes, সামটাইমস। যখন এই যে ওয়ার্ডগুলো থাকবে এগুলো মূলত অ্যাডভার্ব। একটি বাক্যের মধ্যে যখনই এই অ্যাডভার্বগুলো তোমরা দেখতে পাবে তখন বুঝতে হবে যে ওই সেন্টেন্সটিকে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে দিতে হবে, অন্য কোনো টেন্সে দেওয়া যাবে না। আমি একটি বাক্যের মাধ্যমে তা দেখাচ্ছি। যেমন we, we ব্র্যাকেটে লিখলাম play, play cricket, cricket, cricket daily, daily. তাহলে এখানে বুঝতে হবে যে ডেলি আছে। শুরুতে আমরা বাক্যটি ফুল পড়ে নেব যে we play cricket daily. এখন ডেইলি কথাটি যখনই বাক্যের মধ্যে থাকবে তখন এটা বুঝতে হবে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে দিতে হবে। এখন প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের সূত্র অনুসারে সাবজেক্ট আমি খেয়াল করছি কি যে ফার্স্ট person we আছে, ফার্স্ট person we আছে, তাহলে এখানে মূল ভার্বের সাথে কোনো কিছু যুক্ত করা যাবে না, মূল ভার্বের সাথে কোনো কিছু যুক্ত করা যাবে না। যদি থার্ড person থাকতো তাহলে আমরা এস বা ইএস যুক্ত করে দিতাম। আরেকটি বাক্য আমি এখানে প্রকাশ করে দেখাচ্ছি, যেমন she come here sometimes, sometimes. এখানে আমি খেয়াল করে দেখছি যে সেন্টেন্সের শেষে একটি অ্যাডভার্ব দেওয়া আছে সামটাইমস। তো সামটাইমস থাকলে প্রথম কথা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে লিখতে হবে। এখন সাবজেক্টের দিকে এসে খেয়াল করছি যে সাবজেক্টটা থার্ড person সিঙ্গুলারে আছে, তাহলে অবশ্যই ভার্বের সাথে আমাকে এস অথবা ইএস যুক্ত করতে হবে। তাহলে সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এখানে শুধু এস যুক্ত হবে, কামস। তো এগুলো যদি তোমরা ঠিকমতো মুখস্থ করে রাখতে পারো তাহলে অবশ্যই প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে ভার্ব ঠিক করতে কঠিন হবে না। তো তোমরা যদি ক্লাসটি করে উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই ক্লাসটিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবে। আর পরবর্তী ক্লাস পাওয়ার জন্য অবশ্যই আমাদের সাথেই থাকতে হবে। ওকে, সবাই ভালো থাকো।